টেলিভিশনের সাংবাদিককে যখন গোলাম মাওলা রনির লাথি মারেন, তখন সালমান এফ রহমান আওয়ামী লীগের কিছু না, কিন্তু গোলাম মাওলা রনি আওয়ামী লীগের এমপি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না অর্থ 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 উপদেষ্টা কি যেন একটা অ্যাডভাইজার ছিলেন রাজনৈতিক।
নো নো নো, তখনও না, তখনও না, I am telling you, উনি তখন আওয়ামী লীগের কিছু না, এবং তিনি তখন বাংলাদেশেও ছিল না, উনি দুবাই ছিল।
আচ্ছা আচ্ছা, ওই তো সাকিবও তো বাংলাদেশ ছিল না জুলাইয়ের সময়,
এইটা হচ্ছে, কিন্তু গোলাম মাওলা রনি কিন্তু তখন আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের সিম্পি।
হেট করেছিল, হ্যাঁ হেট করেছিল ইয়াকে, সাংবাদিককে।
হ্যাঁ, উনি লাথি মারছিলেন, উনি লাথি মারছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন ওই শাস্তিটা, ওই পানিশমেন্টটা কি আপনার উপর আসে?
তো যাই হোক,
আপনার মনে আছে নিশ্চয়, তখন একজন আপনার কুমিল্লার একজন এমপি, আর একজন কুমিল্লার এমপি একজন আপনাকে মামলা করতে চাইল না, আমি যে পরে বললাম আপনাকে যে
কোন পানিশমেন্ট মামলা করতে চায় না, উনি 10 কোটি টাকার মামলা করছেন আমার বিরুদ্ধে, বাহারুল হক বাহার, উনি 10 কোটি টাকার মানহানি মামলা করছেন।
না, হ্যাঁ, তো এটা
সেই মামলা কিন্তু উনি ডিস্ট্রিক্ট কোর্টে ডিক্রি পাইছেন, আমি হাইকোর্টে জামিনে আসি এটাতে। 10 কোটি টাকার মানহানি মামলা করছেন।
তো এখন হচ্ছে একজনের অপরাধে আরেকজন কিভাবে শাস্তি পায়, এটা তো নিয়ম না, এটা
না, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে থাকতে আমার দায়িত্ব ছিল নিউজ করার ক্ষেত্রে, এটার মধ্যে I was the,
একটা একটা নিয়ম, সবকিছু নিয়মে চলে। আপনার একজনের দায় তো আরেকজন নিবে না, তাই না? বা যদি সে দোষী হয় অবশ্যই সে দোষী সাব্যস্ত শাস্তি পাবে।
আমি
কিন্তু ওই এটা এক্সাম্পল হচ্ছে এরকম যে একজনের অপরাধে হেড যে মাথা, সে ক্রাইম করছে, তার পেছনের লোকগুলো শাস্তি পাইতে হলে কিভাবে বিচারটা হবে সেটাই বলছি না।
ওকে, আমি যেটা বলতে চাইতেছি যে আপনি এটা নিয়েও যদি একটু বলেন যে আপনি চিনেন লোকমান ভাইকে, বিসিবি সাবেক পরিচালক ছিল, মোহামেডানের কর্মকর্তা লোকমান হোসেন ভূঁইয়া, উনি বলতেছেন নারী ক্রিকেটে যৌন হয়রানি, পূর্বাঞ্চল স্টেডিয়াম থেকে মাটি চুরি, বিশ্বকাপে দল পাঠাতে ব্যর্থ হওয়াকে ধামাচাপা দেওয়ার জন্য বিসিবি মিডিয়াকে দূরে রাখার চেষ্টা করছে। এইটা প্রসঙ্গে যদি একটু বলেন, তারপর আমরা কায়সার ভাইয়ের কাছে যাবো।
না না, আমরা শুধু এটা বলতে চাচ্ছি, আমরা বিসিবিতে দায়িত্ব নেওয়ার পর অনেক চাপ ফেস করছি, যেগুলো অযৌক্তিক চাপ, আমাদের কাজ করতে দেওয়া হচ্ছে না। আর আমরা যদি বলি এইভাবে, ওনারা এই যে প্রেশারগুলো এখন দিচ্ছেন, তাদের সাথে কিছু ফ্যাসিস্টকেও তারা ফুটবল ফেডারেশন নির্বাচনে এবং ক্রিকেট নির্বাচনে যারা ব্যাক আপ করেছেন, আমি শুধু বলতে চাই এই যে সিস্টেমটা আমাদের সাংবাদিকদের ভিতরে আসা না আসা, লোকমান হোসেন ভূঁইয়া আমাদের খুব প্রিয় মানুষ, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমার তো মনে হয় যদি আমার অ্যাঙ্গেল থেকে বলি, তারা আমরা যে তদন্তগুলো করছি, যে রিপোর্টগুলো আমরা প্রকাশ করব, যে অডিটগুলো চলছে, সেগুলো ধামাচাপার জন্য দেওয়ার জন্য তারা আমাদের প্রেশার দিচ্ছে, এটাও তো আমি বলতে পারি, তাই না? আপনাকে বলছি এটা আমি
আমার মনে হয় যে আসিফ ভাইয়ের বক্তব্য আমরা শুনছি, আমরা একটু কায়সার ভাইয়ের বক্তব্য শুনি যে কায়সার ভাই আপনার কাছে কি মনে হয়?
যে
না, প্রথম বিষয়টা হলো যে আপনি যখন একটা সংস্থা চালাবেন সেই সংস্থার সবকিছু যে রিপোর্ট যে আপনার পক্ষে যাবে তা কিন্তু না।
সেটাই
আপনি যদি কোনো সাংবাদিক যদি যে কোনো সাংবাদিকের রিপোর্ট যদি আপনার পছন্দ না হয়, তাহলে সেটার জন্য আপনার যথেষ্ট আপনার প্রতিবাদ করার বা সেটার জন্য আপনার প্রতিবাদ জানানোর অনেক ধরনের অনেক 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 ধরনের উপায় রয়েছে।
না, সে আদৌ সাংবাদিক কিনা। মনে হয় কায়সার ভাই, সাপোজ কায়সার ভাই আমার দেশে আছে, উনি কোথায় আছেন আমি ঠিক জানি না, আমার বা এবার যদি নাই থাকে তাহলে সে কিভাবে সাংবাদিকতার নামে এবার বলতে পারে?
না না, তিনি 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 সাংবাদিক, তাতে কোনো সন্দেহ নেই, তিনি অবশ্যই সাংবাদিক। তিনি এর আগে টেলিভিশনে কাজ করেছেন, রাইট।
আমারও সন্দেহ নাই উনি একসময় কাজ করেছেন, এর আগে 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 আগেরটা বলেছি আমি,
এবং আমার মনে হয় না যে সাংবাদিকতাকে আপনি কন্টেনিজম বা আপনি অন্য কোনো জায়গায়, মানে এটা আলাদা এবং এটা আলাদা, বা অনলাইন আলাদা, পত্রিকা আলাদা, ইংরেজি পত্রিকা আলাদা, বাংলা পত্রিকা আলাদা, এরকম ভাবে ডিভাইড করার কোনো কিছু নেই। সাংবাদিকতা সাংবাদিকতা
এভাবে বলি নাই আমি, এভাবে বলি নাই আমি, আমি বলছি কোনটা আপনার যেটা যৌক্তিক, যেটা সুন্দর সত্য, সেটার কথা বলছি আমি। আপনি কন্টিনিউয়াস ব্লেম গেম খেলে গেলেন কোনো যুক্তি প্রমাণ ছাড়া, সেটার কথা বলছি আমি।
সেটাই। এখন আপনার কাছে মনে হতেই পারে যে তার রিপোর্ট আপনার পছন্দ না বা তার রিপোর্ট আপনার বিরুদ্ধে যাচ্ছে, তাহলে সেটা
না না, আচ্ছা, এই যে বুলবুল
না
না না,
অস্ট্রেলিয়া
না না না,
আমি আমি বলি
চলে গেছে,
কায়সার ভাই, আমি আসিফ ভাই, আমি একটু মধ্যস্থতা করি, সেটা একটু।
সেটা একটু একটু বলে নেই আমি, সেটা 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 আপনার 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 রিপোর্ট, তার রিপোর্ট আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু সেটার প্রতিবাদ জানানোর কিন্তু
জি
এটা পছন্দ অপছন্দের ব্যাপার না তো, সেটা মিথ্যা বানোয়াট ভুয়া গুজব, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন।
যথেষ্ট।
এই যে আজকে সুন্দর মতো,
আপনি তাহলে সেই অভিযোগ এনেই তার ব্যবস্থা নেন, আপনি সেই অভিযোগ এনেই প্রতিবাদটুকু জানান, কিন্তু সেটা
হ্যাঁ, তাহলে এই জন্য মনে করেন সাময়িক একটা ব্যবস্থা হচ্ছে। এখন আপাতত সাংবাদিকরা, আমাদের সাংবাদিক বাইরে কোথায় কাজ করবেন সেটা কবে আসবেন, নিশ্চয়ই একটা রিভিউ, একটা ইয়া হবে, আলোচনা হবে, কারণ সাংবাদিক ছাড়া তো আমরা চাচ্ছিও না এটা। তো নিশ্চয়ই একটা নীতিমালা আসবে, বা নীতিমালা অতীতে কি ছিল সেটা রিভিউ হবে, তারপর আমরা অবশ্যই সিদ্ধান্ত এটা নতুন ভাবে আসবেই। এটা তো চিরস্থায়ী কোনো বন্দোবস্ত না কায়সার ভাই।
না, কিন্তু আপনারা যে প্রেস রিলিজ দিয়েছেন সেই প্রেস রিলিজে কিন্তু লেখা রয়েছে যে নিরাপত্তা জনিত
নিরাপত্তা, হ্যাঁ হ্যাঁ
কায়সার ভাই,
ইস্যুতে
ওটা থাকতে পারে,
আমাদের একজন দর্শক, কায়সার ভাই আমাদের একজন দর্শক একটা প্রশ্ন করেছেন, এই প্রশ্নটা যদি একটু বলতেন।
আপনারা এই সিদ্ধান্ত নিয়েছেন। আমার আমার প্রশ্ন আমার প্রশ্ন আমার প্রশ্ন আমার
বা উনার নাম, উনি ইংরেজিতে প্রশ্নটা করেছেন, চলে গেল।
জি
আচ্ছা ঠিক আছে, ওনার নাম হচ্ছে র্যান্ডমাইজড 77। উনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা হচ্ছে যে বুলবুল ভাইয়ের অস্ট্রেলিয়া চলে যাওয়ার যে রিপোর্টটা করা হয়েছিল, এইটা অনেক মেইন স্ট্রিম পত্রিকাও কি করছিল বা অনেক সাংবাদিক করছিল, যারা করছিল তারা কি সরি বলছে কিনা?
হ্যাঁ না,
রাইট, তারা পরের দিন অ্যাপোলজি প্রকাশ করেছে। ডেইলি সান এটা করেছিল এবং ডেইলি সানের যিনি সাংবাদিক, আমি তাকে চিনি, তিনি is a very good journalist, কোনো সন্দেহ নেই। তবে গুড জার্নালিস্টরা অনেক সময় কিন্তু ব্যাড জার্নালিজম হয়ে যায় এবং তিনি পরের দিন সেই এবং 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 তিনি পরের দিন কিন্তু সেই সত্যটা স্বীকার করে কিন্তু তার পত্রিকা কিন্তু অ্যাপোলজি ছাপা হয়েছে।
এটা হতে পারে, এটা হতে পারে,
এবং আমি
আচ্ছা,
এটা কিন্তু হতে পারে কায়সার ভাই, ভুল কিন্তু হতে পারে, কিন্তু ভুলটা যদি পাপে রূপান্তরিত তখন সমস্যা হয়ে যায়, তাই না?
রাইট রাইট
তো কিছু কিছু পাপ হয়ে গেছে আর কি, ভুল থাকবে
না, কিন্তু এটা করতে গিয়ে আপনারা সব সাংবাদিকের ক্রিকেট বোর্ডে প্রবেশটা নিষিদ্ধ করে দিলেন।
না।
আমার কথা হলো যে ক্রিকেট বোর্ড কি ক্যান্টনমেন্ট, ক্রিকেট বোর্ড কি কি পয়েন্ট ইনস্টিটিউশনের জায়গা, ক্রিকেট বোর্ড কি সচিবালয় যে এখানে আমি প্রবেশ করতে পারবো না?
না না না, আপনি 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 না, অবশ্যই না,
না না, কিন্তু আমার
সো বিষয়টা হলো যে
না, কিন্তু তারপরে তো যে
এখানে একটা প্রশ্ন আছে কায়সার ভাই, আমার এখানে একটা প্রশ্ন আছে কায়সার ভাই, আমি প্রশ্নটা করি। আপনি কি এফবিসিসিআই এর বোর্ড সবাই যেতে পারেন?
না, আমি তো বোর্ড সভার কথা বলছি না। আমার কথা হলো যে আমি তো এমনও বলছি না যে আমি অনুমতি নিয়ে ঢুকবো না, কিন্তু আপনি আমাকে তো প্রবেশের অধিকারই দিবেন না যদি, তখন তো আর কোনো কিছু থাকে না।
হ্যাঁ,
অর্থাৎ প্রথমেই আপনি কিন্তু বলে দিলেন
না না, উনারা বলছেন, উনারা
না না, প্রবেশ অধিকার
পয়েন্ট অফ
স্পেসিফিকলি বলছেন, আমি বলি উনারা স্পেসিফিকলি বলছেন, আমি বলি যে ম্যাচ, ইভেন্ট ও সংবাদ সম্মেলন।
জন্য স্পেসিফিক বলা হয়েছে,
তো ম্যাচ, ইভেন্ট ও সংবাদ সম্মেলন ছাড়া
এবং অনুশীলন, অনুশীলন সামটাইমস,
হ্যাঁ
ম্যাচ, ইভেন্ট ও সংবাদ সম্মেলন ছাড়া অন্যান্য আর কি কাজে সাংবাদিকেরা ওখানে যাবেন আসলে?
না, আপনি শুধুমাত্র যে তাহলে কি শুধুমাত্র এই ম্যাচ, ইভেন্ট এবং সংবাদ সম্মেলন এটাই শুধু সাংবাদিকরা কভার করবেন? সাংবাদিকরা কি অন্য নিউজ কভার করতে চাইবেন না?
আর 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 কথাটা মানে আমি বোঝার জন্য কায়সার ভাই, আমি বোঝার জন্য, কনফ্রন্টেশনের জন্য, আমি বোঝার জন্য ম্যাচ, ইভেন্ট আর সংবাদ সম্মেলন ছাড়া আর কি আছে যেটা সাংবাদিকরা কভার করেন
অনেক
অনুশীলন সামটাইমস অনুশীলন আছে, অনুশীলন
বিসিবি? ও, অনুশীলন আছে, হ্যাঁ অনুশীলন আছে।
রাইট, আমি বলি এটা আপনি করতেই পারেন, সেটা সমস্যা নাই, কিন্তু আপনি প্রবেশের অনুমতি যদি না দেন তাহলে তো আমার মনে হয় যে আপনি সরাসরি বলে দিলেন যে দরজাটা বন্ধ বা নিরাপত্তার নামে আপনি তালা ঝুলিয়েছেন।
মানে কোথায় প্রবেশ করবে, কোথায় প্রবেশটা, প্রবেশ তো করছে, আজকে তো সংবাদ সম্মেলন হলো ভাই, কালকে পরশু দিন খেলা শুরু হবে, সেখানেও যাবে সবাই, তো যেটা দরকার সেটা তো হচ্ছে, কিন্তু তালা ঝুলা না তো, তালা ঝুলার কোথা থেকে, তালা তো
না না, নিরাপত্তার নামে তো আপনারা এক অর্থে তালা ঝুলিয়ে দিয়েছেন, অর্থাৎ এখানে কিন্তু
না, তবে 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 আমার কাছে মনে হয় যে প্রবেশাধিকার সীমিত করার অধিকার যে কোনো প্রতিষ্ঠানের আছে। তবে আসিফ ভাই, আমি আমার দুই পয়সার প্রতিবাদটা জানায় রাখলাম।
রাইট, সেটা থাকতে পারে,
আপনি কারো ক্ষেত্রেই সে যদি মিথ্যা হয় সেটার মিথ্যার ব্যবস্থা আপনি নিতে পারেন, কিন্তু তাকে কন্টেন্টিজম বলে তাকে আসলে ভিলিফাই করে তাকে ছোট
রাইট।
কি করবেন এখন আপনি?
করে কোনো কিছু করার অধিকার আপনার মানে আছে কিনা এটা আমি,
প্রতিদিন মামলা করবেন, ও এক ঘন্টা পর পর যদি এসে ভুল তথ্য দেয়, এক ঘন্টা পর পর যদি এসে ভুল তথ্য দেয়, এক ঘন্টা পর পর উল্টা তথ্য দেয়, তা আমরা কি মামলা করবো নাকি কাজ করবো, কোনটা করবো বলেন?
আপনি ভুল তথ্যে রেখেছেন, ভুল তথ্যের তো কোনো আয়ু নাই। হ্যাঁ,
এখন তো আমাদের কাজ করার পরিবেশ তৈরি করতে হবে না, কাজ করার সুযোগই তো নাই।
আপনাদের তো রিটেইনার আছে, আমার বন্ধুই আপনাদের রিটেইনার। আপনারা লয়ারদের নিয়মিত টাকা দেন, ওরা টাকা দিয়ে কাজ করুক, ওদের নিয়মিত টাকা দেন।
আরে
কিন্তু আপনারা
না না, তো আপনার এই কাজগুলো কি প্রতিদিন চারটা কন্টেন্ট ক্রিয়েটার, তারা অতীতে জার্নালিস্ট ছিলেন আমি জানি, তারা ভালো পত্রিকায় কাজ করেছেন।
একবার দুইবার আপনারা আদালতে ট্রাই করে দেখেন আদালত কি বলে, আমরা সবাই শিখি কোনটা ভুল কোনটা শুদ্ধ।
না, আমরা জিডি করেছি, জিডি করা হয়েছে, কিন্তু জিডি তো একটা বুঝেন তো, বাংলাদেশে জিডি করা হয়েছে দুই দফা।
না, জিডি না,
এখন মামলা এটা কেমন দেখে না, আবার পরে সাংবাদিকের বিরুদ্ধে মামলা করেন, কথা তো কোন দিকে কোথাও ঘুরে যাবে ঠিক তো নাই। তা আমরা চাচ্ছি ব্যাপারটা একটা সলিউশন আসুক। আমি মামলা করি, আপনি বলবেন কেন মামলা করলেন সাংবাদিকের বিরুদ্ধে, তখন আরেকটা সমস্যা হলে এটা ট্যাকেল দিবে।
আমি এই সরকারে কি দেখি আসিফ ভাই, আমি এই সরকারে কি দেখি জানেন? আমি এই সরকারের দেখি হচ্ছে সচিবালয় থেকে ওই যে আমাদের এটা কি কার্ড জানি বলতো কায়সার ভাই,
অ্যাক্রেডিটেশন,
অ্যাক্রেডিটেশন কার্ড, অ্যাক্রেডিটেশন কার্ড তুলে নাও। কারণ হচ্ছে সাংবাদিকের নামে গিয়ে কে কে তদবির করছে, বিসিবি থেকে এটা বাইর করে নাও, কারণ কে কে কি কি জানি বাজে কন্টেন্ট করছে। এর প্রত্যেকটাই আসিফ ভাই, আমি দুই পয়সা দিয়ে রাখি, এর প্রত্যেকটাই হচ্ছে স্বৈরাচার ফ্যাসিস্টের লক্ষণ, সত্যি সত্যি।
হ্যাঁ সেটা হবে, সেটা হবে
যাই হোক, আমি শেষ প্রসঙ্গে আসি আসিফ ভাই।
তা তো অবশ্যই এটা, কিন্তু পক্ষে গেলে ফ্যাসিস্ট, না পক্ষে গেলে ফ্যাসিস্ট না ভালো, তাহলে কেমনি কি করবেন আপনি?
অবশ্যই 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 আমি শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাইছিলাম দেখে তো আমার মানে মানে আমার উপরে আকাশ ভেঙে পড়ছিল যে আমি ফেসিস্ট হয়ে গেছি, তারপর আমি জানি কি 14 বছর কই ছিলেন, 15 বছর কই ছিলেন, যারা এগুলি বলেন ভাই একটু খোঁজেন না ভাই, একটু আমার নামটা দিয়ে খোঁজেন 15 বছর কই ছিলাম আমি।
না, পরের দিনই কিন্তু আপনি শেখ হাসিনার ইন্টারভিউ মোটামুটি ছাপা হয়েছিল, মানে এপি থেকে শুরু করে মোটামুটি পৃথিবীর সব ওয়েবসাইটে,
না, প্রথম কথা হচ্ছে কায়সার ভাই, না প্রথম কথা হচ্ছে কায়সার ভাই, আমি একটা কথা বলি, আমি কিন্তু ওই যে ইমেল ইন্টারভিউরে আধা পয়সা দাম দেই না, কারণ ইমেল ইন্টারভিউর ঘটনা কি আমি জানি না ওই পাশ থেকে উনি কি উত্তর দিতেছেন। আপনি একটা সেট কোশ্চেন পাঠাবেন, এটা ওনার পিআর টিম উত্তর দিতেছেন না ওনার উত্তর দিতেছেন, সেটা আমি জানি না, এটা আমি জানি না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এবং এইটা পৃথিবীতে যত রকম ইন্টারভিউ আছে কায়সার ভাই, আপনি আমার অগ্রজ, আপনি জানবেন, যত রকম ইন্টারভিউ আছে সবচেয়ে নিম্নতর ইন্টারভিউ, ইভেন ওসামা বিন লাদেনের ইন্টারভিউ কিন্তু ইমেলে নেওয়া হয় নাই।
রাইট।
মানে এটা কেন ইমেল ইন্টারভিউ আমাদের সহ্য করতে হইলো? রয়টার্স, এএফপি, বিবিসি সবার কাছে আমি এই প্রশ্ন করি, কইরা যাবো সারা জীবন। মানে এটা কি?
তাকে মানে সাকিবকে, তিনি বলছেন এটা 30 সেপ্টেম্বর 2024, আর তাকে মানে সাকিবকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া যাবে না, বাংলাদেশের জার্সির পরিচয় করতে দেয়া এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব না।
হ্যাঁ, রাইট। হুম হুম
ইতিপূর্বে এটা আমি বিসিবিকে না বললেও এখন আমার বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনোই বাংলাদেশ টিমে খেলতে পারবেন না।
হুম হুম হুম।
তিনি 30 সেপ্টেম্বর যখন এই মন্তব্যটা করেছিলেন, তারপর কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটার পক্ষে বিপক্ষে কোনো শব্দই কিন্তু উচ্চারণ করেনি।
হুম হুম
তার মানেটা হলো যখনই আপনি কোনো একটা সিদ্ধান্তের ব্যাপারে নীরব থাকবেন, that means আপনি এটা মেনে নিচ্ছেন, এবং ক্রিকেট বোর্ড সেটা মেনে নিয়েছিল বলেই সাকিব আল হাসান সেখানে আসতে পারেননি। অর্থাৎ একটা রাজনৈতিক প্রতিহিংসার কারণেই সাকিব আল হাসান যে বাংলাদেশে খেলে,
তখন কিন্তু এই বোর্ডটা ছিল না, কায়সার ভাই, এই বোর্ডটা ছিল না
আমি আচ্ছা আচ্ছা, বোর্ডের ব্যাখ্যা যাওয়ার আগে, কায়সার ভাই, আমি কি এইটা জানতে চাইতে পারি যে একজন ক্রীড়া উপদেষ্টা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের যেটা প্রধান উপদেষ্টা ছিলেন, উপদেষ্টার যে ক্যাবিনেট ছিল, যেটাকে আমরা মন্ত্রী পরিষদ বলি, যে উপদেষ্টা পরিষদ, তারাও এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সিদ্ধান্তের সঙ্গে মিললেন, নাকি তাদের সিদ্ধান্তটা তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপরে চাপিয়ে দিয়েছিলেন তখন?
রাইট, আমি ব্যাখ্যা যাচ্ছি, রাইট।
আপনার কাছে কি মনে হয়? মানে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর সাকিব আল হাসানের খেলার ব্যাপারে কি মনোভাব ছিল তার?
না দেখুন, যখন সরকারের একটা
ডক্টর মোহাম্মদ ইউনূস আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দিয়ে প্রভাবিত হয়েছিল?
না, আমি তো তাই মনে করি। কারণটা হলো যে যখন সরকারের একটা উইং কোনো একটা বিষয় সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্তটা যখন সরকারের সর্বোচ্চ মহল থেকে যদি সেটার প্রতিবাদ না আসে বা সেটার ব্যাপারে অন্য কোনো মন্তব্য না আসে, তার মানেটাই হলো যে সরকারের আগের উইংসটা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের সঙ্গে সর্বোচ্চ উইংসের একটা সম্মতি রয়েছে।
হুম
তো সেই হিসাবটা যদি আপনি মেলান, তাহলে আমি বলতেই পারি যে এটি সরকারের সর্বোচ্চ মহলের সিদ্ধান্ত ছিল, যেটা শুধুমাত্র আসিফ মাহমুদ ভুইয়া সেটা জাস্ট একটু সরাসরি বলেছেন।
হুম
আর আরেকটা বিষয় একটু যোগ করি, সেটি হলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন কেন এই সিদ্ধান্তটা নিচ্ছে যে সাকিব আল হাসানকে ফিরিয়ে আনা হবে। তো এর বিষয়ে একটা কথাই বলা যেতে পারে যে আগে ক্রিকেট বোর্ডের বুদ্ধি নাশ হয়েছিল এবং ক্রিকেট বোর্ডের এখন বুদ্ধিটা বোধহয় একটু ফেরত এসেছে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে মাঝখানে কিন্তু যে সমস্যা হওয়ার কথা ছিল সেই সমস্যা কিন্তু হয়ে গিয়েছে। পেছনের 16 মাসে বাংলাদেশ সব মিলিয়ে 3 ফরম্যাটে 63টি ম্যাচ খেলেছে, এর মধ্যে 10টি টেস্ট, 17টি ওয়ানডে এবং 36টার মতো টি-20 ম্যাচ খেলেছে। তো এই 63টা ম্যাচে যখন আপনি সাকিব আল হাসানকে ছাড়াই খেলতে পেরেছেন, তাহলে এখন এবং এই 63টা ম্যাচে বাংলাদেশের জয় পরাজয়ের হিসাবটা কিন্তু প্রায় সমান সমানের মতোই রয়েছে। খুব যে বাজে কোনো কিছু করেছে তা কিন্তু না। এটি হলো একটি দিক। এবং এখন এসে কেন মনে হচ্ছে যে সাকিবকে, তার বয়স 39 ইয়ার্স হয়ে গেছে এবং 16 মাস তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে নেই, তাকে এনে আমি মনে করি না যে বাংলাদেশ ক্রিকেটের জন্য সামনের আরো, তিনি যদি আরো 7-8 বছর খেলতে পারতেন তাহলে ভেরি গুড, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখন যতখানি না সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেটের দলে ফিরিয়ে এনে বাংলাদেশ দলের পারফরমেন্সের ব্যাপারে চিন্তা করা হচ্ছে, তার চেয়ে আমি মনে করি যে ক্রিকেট বোর্ড সাকিবকে বাদ দিয়ে এর আগে যে অন্যায় করেছিল সেই অন্যায়ের একটা প্রতিকার করার জন্য খুব সম্ভবত সাকিবকে এখন তারা এখানে সুযোগটা দিতে চাচ্ছে। আমি একটু আগে
না। আমি কায়সার ভাই একটু প্লাস করি আপনার সাথে, সেটা হচ্ছে সাকিব যে গণমাধ্যমে
আমি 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 আপনাকে আমি জি
আসিফ ভাই,
রিটায়ার করার যে মানসিকতাটা, একটা সিরিজ খেলে, সেটার কথা বলছি না আমি। একটা তার গণমাধ্যমে তার প্রবেশে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল এখানে।
নো, আচ্ছা, আমি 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 একটু আমি একটু আসিফ ভাই একটা সেকেন্ড, কায়সার ভাই আপনি যদি শেষটা বলতে, মানে আপনি শেষ করতেন, কারণ ওই যে গণমাধ্যমে সাকিবের সেই বাসনার কথা শুনে বোর্ডের এটা মনে হয়েছে সেটা নিয়ে বলছেন, এটা নিয়ে যদি আপনি কোনো শেষ কথা বলতেন।
না, ওটা না, এটা একটা প্লাস আর কি।
না, কিন্তু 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 এই বাসনা তো সাকিব 2024-এর সেপ্টেম্বর নভেম্বরে দিয়েছিলেন কানপুর টেস্টে যখন তিনি খেলেছিলেন।
জি
সেখানে তিনি খেলে বলেছিলেন যে তিনি তার ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চান ঢাকার মিরপুরে, সেখানে তিনি বলেছিলেন এবং বিদেশের মাটিতে বসে তিনি বলেছিলেন, সেই চাহিদার কথা তিনি জানিয়েছিলেন, তার ইচ্ছার কথা তিনি জানিয়েছিলেন। এবং আমি মনে করি যে যে ক্রিকেটার বাংলাদেশকে এত লম্বা সময় ধরে সার্ভিস দিয়েছে, যে ক্রিকেটার বাংলাদেশ দলের ক্যাপ্টেন ছিলেন, শুধুমাত্র তার রাজনৈতিক পরিচয়ের কারণে আপনি তাকে তার এত বড় একটা ইচ্ছের যদি বঞ্চিত করেন, তাহলে সেটা কখনো না কখনো আপনার ব্যাকফায়ার করবেই, ব্যাকফায়ার করবেই।
আর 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 আমার মনে হয় যে আসিফ ভাই এটাতে বলতে চেয়েছেন যে মানে যা বলতে চেয়েছেন তা যদি একটু বলেন, আমার একটু কথা আছে এটা নিয়ে। আসিফ ভাই।
আমি প্রথম থেকে বলছি সাকিবের যে ইমোশনটা, এটার সাথে আমাদেরও একটা দায়িত্ববোধ বোর্ডের, যে সাকিবকে একটা ভালো পূর্ণাঙ্গ সিরিজ খেলে রিটায়ার করানো, এবং সে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে ঠিক নাই, সে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে না, কিন্তু সারা বিশ্বের যত টুর্নামেন্ট গুলো আছে সেগুলো সে কিন্তু ঘুরে ঘুরে খেলছে এবং সে ফিট আছে এবং সব ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগে সে খেলে বেড়াচ্ছে, শুধুমাত্র এবার আইপিএল এ ছিল না। তো আমাদের টার্গেট হচ্ছে এরকম যে আমাদের এই একটা সাকিব আল হাসান অতীতে যে সার্ভিস দিয়েছে এবং তার রিটায়ারমেন্টের পরে সে ভবিষ্যতে কিন্তু তার যে কোয়ালিটি বা তার যে অভিজ্ঞতা বা তার যে বাংলাদেশের ক্রিকেটের প্রতি তার যে দায়িত্ববোধ, সেটা আমার মনে হয় যে একটা ভবিষ্যৎ আছে যেখানে সাকিব বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সার্ভিস দিতে পারবে, বাংলাদেশের ক্রিকেটকে সার্ভিস দিতে পারবে, সেটা আমাদের মাথায় ছিল এখান থেকে।
ওকে, আসিফ ভাই, আমি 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 আপনার কাছে দুটো বিষয় আসলে একটু পরিষ্কার হতে চাই। এক হচ্ছে যে কায়সার ভাইয়ের শুধু বলাতেই না, কায়সার ভাই কিন্তু এটা লিখেছিলেন ডয়েচে ভেলেতে, আমি দেখতে পাচ্ছি 25শে আগস্ট 2024, যেটাকে তিনি শিরোনাম ছিল ভুল রাজনীতির ভুল বার্তা, সাকিবের বিরুদ্ধে খুনের মামলা। এই শিরোনামে তিনি বলেছিলেন যে কেন সাকিব আল হাসানকে মানে খেলতে না দেওয়ার যে সিদ্ধান্ত বা বোর্ড যে নিশ্চুপ থাকা, সেটি নিয়ে ওগুলো নিয়ে অনেক কথা বলেছিলেন। বাংলাদেশের ক্রিকেট বোর্ড যে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল, আবার যে সেই সিদ্ধান্ত পাল্টে একটা সিদ্ধান্ত নিল এবং সরকারের ধামা, মানে আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া থাকলে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ওই অবস্থানে থাকলে বিসিবি এই সিদ্ধান্ত নিত না। মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এতটা ধামাধরা একটা প্রতিষ্ঠানে পরিণত, এইটার জবাব বাংলাদেশ ক্রিকেট বোর্ড
হয়েছিল নাকি আছে, কোনটা এটা কি হয়েছিল নাকি বর্তমানে আছে জানতে হবে আমার।
না, আমি তো জানি না, আমার কাছে কেন মনে হয় আমি জানি না, কারণ ওই সময়কার সরকারকেও ডিফাই করতে পারে না।
আচ্ছা,
আমি তো জানি না এখন আসিফ নজরুলই খুব ভালো করে চান কিনা যে বাংলাদেশের সাকিব আল হাসান ফিরে আসুক, কারণ আসিফ নজরুলের প্রফেসর আসিফ নজরুলের নিশ্চয়ই কোনো না কোনো দিকে এইটা মনে হয়েছে যে সাকিব আল হাসানকে ফিরে আসার ইস্যুটা সামনে আসলে তার অন্যান্য অনেক জিনিসগুলো আড়ালে পড়বে।
সেটা অন্য একটা চ্যাপ্টার। আমরা না না না, এটা এখানে আসিফ নজরুলের কোন রকম হাতই নাই, উনি এটা জানতেনও না।
এর আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাত ছিল, এখন আসিফ নজরুলের হাত নাই কেন?
আমরা এটা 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 অন্য ইস্যু, আমরা বোর্ডে যেটা তুলেছি সেটা আমরা সরকারকে জানিয়েছি, এটার সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা ডক্টর আসিফ নজরুল কেউই সম্পৃক্ত নন এখানে।
ঠিক আছে, আপনি যদি এইটা
কোনোভাবেই না। এটাই এটাই আমি যেটা বলছি এটাই, কারণ আমি সাকিবকে চেঞ্জ করছি, আমি গত এক মাস আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, আমি কথা বলছি সাকিবের সাথে এবং পরবর্তীতে বোর্ডে যখন হয় আমাদের একজন জ্যেষ্ঠ একজন ডাইরেক্টর প্রস্তাবটা করেন এবং আমরা সবাই ফিল করেছি হ্যাঁ সাকিবকে আমাদের একটা রিটায়ারমেন্টের জন্য সম্বর্ধনার জন্য তাকে অন্তত একটা একটা কৃতজ্ঞতা বোধ থেকে হলো বাংলাদেশের ক্রিকেটের প্রতি তার যে ভূমিকা সেটা তো রেসপেক্ট করতে হলো, সাকিবকে আমাদেরকে একটা ফেয়ারওয়েলের জন্য ব্যবস্থা করতে হবে, এটাই।
জি ওকে, আমি একজন আমাদের দর্শক, ওনার নাম বায়ার্ন মিউনিক 6347, জনাব বায়ার্ন মিউনিক 6347 বলছেন, একটা পলাতক এমপি তার অতীত কৃতকর্মের জবাব এদেশে নামার সাথে সাথে না দিলে বলতে হবে খালেদরা যেন ভবিষ্যতে কোনো এমপির টিটকারি নিয়ে না চিল্লায়, কারণ সাকিব জুলাইয়ে বলেছিল তার ভ্যাকেশন ভালো ভালো চলছে। হাওয়েভার আরেকজন, উনার নাম রাকিব RKT3P, তিনি বলছেন যে ব্যক্তি একজন ফেসিস্টকে সমর্থন দিয়েছে, একজন ফেসিস্টের সহযোগীকে কোনোভাবে খেলতে দেওয়া উচিত হবে না সরকারের, সে শুধু একজন ব্যক্তি খেলোয়াড় না, সে আগে দেশের একজন বিনা ভোটের এমপি। আমার
বিনা ভোটের এমপি তো আপনার মাশরাফি বিন মুর্তজা ছিল, নামটা বলতে চাই নাই, হুইপও ছিল এবং দ্বিতীয়বার সংসদ সদস্য হয়েছিল। তারপর আমরা যদি আরেকটু পিছন দিকে যাই, আমাদের আরেকজন ক্যাপ্টেন যিনি এখন বিভিন্ন বিএনপির বিভিন্ন লোকজনের সাথে ঘুরছে, যার বিরুদ্ধে অভিযোগ আছে, 3 তারিখ তিনি যখন বাংলাদেশে লাশের বন্যা ছিল, জুলাই অভ্যুত্থান চলছিল, তখন তিনি গণভবনে গিয়েছেন। তো এগুলো তো কিন্তু ফ্যাসিস্টের লক্ষণ, বরং ওদের মামলা।
আমি খেলোয়াড়দের কথা উল্লেখ না করে বলতে চাই, বাংলাদেশের সাবেক ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যার কাছে শপথ নিয়েছেন, সেই রাষ্ট্রপতিকে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টাকে নিয়োগ দিয়েছিলেন এই রাষ্ট্রপতি, ঠিক আছে?
আচ্ছা, রাষ্ট্রপতি
উনি এই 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 রাষ্ট্রপতি কিন্তু জনাব শাহাবুদ্দিন, উনি উনার নাম চুপ্পু বলেন। হাওয়েভার সে মহামান্য রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছিলেন তাকে। মানে আমি যুক্তির কোনো মানে আগা এবং কোনো মাথা এগুলি আমি আসলে কোনোটাই খুঁজে পাই না। যাই হোক, আমি একটু পরের প্রসঙ্গে যেতে চাই আসিফ ভাই।
জি
মানে আমার এই প্রসঙ্গটা হচ্ছে ক্রিকেটারদের নিয়ে অসৌজন্যমূলক বক্তব্য। মানে আপনি যে ক্রিকেটারের কথা বললেন সেই ক্রিকেটারদের নিয়ে অসৌজন্যমূলক বক্তব্য, কারণ এই বক্তব্য পাবলিক খায়। এই অসৌজন্যমূলক বক্তব্যের অভিযোগ সামনে এনে প্রতিবাদে বিসিবির পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগ দাবি করে বিপিএল ম্যাচ বয়কট করেছিলেন ক্রিকেটাররা। তখন তাদের দাবি অনেকটাই মেনে নিয়েছিল বিসিবি। এখন আবার নাজমুল ইসলামকে সব দায়িত্বে ফিরিয়ে আনা হয়েছে। বিসিবির কাছে ক্রিকেটারদের চেয়েও তিনি গুরুত্বপূর্ণ কেন? নাজমুল সাহেবের কথা যেমন মনে হয় ক্রিকেটারদের চেয়ে বোর্ড বেশি গুরুত্বপূর্ণ, বিসিবিও সেই চিন্তা দর্শন নিয়ে আগাচ্ছে কিনা?
না, প্রথমত নাজমুল সাহেব তো তার উনি যেটা বলেছেন সেটা ওনার নিজের দায়িত্ব নিয়ে বলেছেন এবং ওটার এগেনস্টে বিসিবির যে শোকজ টাইপের, যেটা শোকজ বলবো না, কিছু একটা জবাব চাওয়ার একটা প্রক্রিয়া ছিল, সে জবাবটা তিনি দিয়েছেন। দেওয়ার পরে বিসিবির আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে বিসিবি আমাদের, সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে নাজমুল সাহেবকে আবার তার জায়গায় ফিরে আনা হবে এবং হয়েছে। আর প্লেয়ারদের কথা যেটা বলেন সেটা হচ্ছে, আমরা যদি কোয়াবের কথা বলি, আমাদের প্লেয়ারদের একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আমাদের দায়িত্ব, প্লেয়ারদের ভবিষ্যৎ, তারা কোথায় খেলবে এবং তাদের সাংগঠনিক কার্যক্রম চালিত হয়, সেখানকার কনস্টিটিউশন অনুযায়ী কাজ একটু ভালো বলতে পারেন আমার চেয়ে। আমার মনে হয় কোয়াবের বেসিক কথাবার্তা বলার সিস্টেম হচ্ছে তারা একটা লয়ার রাখবেন এবং লয়ার তাদের পক্ষ হয়ে কথা বলবেন। কিন্তু বিপিএল এর মতো একটা ম্যাচ বয়কট করা একজনের কথার জন্য এবং এটা প্রায় ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে, পাশাপাশি আবার পরদিন ফিরে আসা, পরদিন ফিরে এসে আবার কিন্তু তারা ক্ষমা চেয়ে ফিরে আসছে। তো এগুলো আসলে দুইটাই ক্রিকেটের জন্য ভালো না, অতি কথনও না, আবার আপনার ওই হঠাৎ করে বিপ্লবী হওয়া, এগুলোর মধ্যে একটা কন্ট্রাডিকশন রয়ে গেছে। বোঝা যাচ্ছে যে অন্য একটা কিছু চলছে। আর আমরা নতুন বোর্ড হিসেবে আমরা আসলে এখন প্রথম থেকেই ঝামেলায় পড়ছে। আমাদের বিরুদ্ধে একজন বলছে বোর্ড বৈধ নয়, এই বোর্ড মানি না, তো যে কেউ বলতে পারে এটা, কারণ 25 জন ভোটের বাইরে 26 নম্বর ডাইরেক্টর সারা বাংলাদেশ, যে কেউ বলতে পারে। কিন্তু রেসপন্সিবল জায়গা থেকে বলার জন্য আমরা আমাদেরকে ডিফেন্ড করতে, আমাদেরকে বলতে হয়, সেজন্য আমরাও বলি। নাহলে হবে কি, বাংলাদেশের মানুষের তো Facebook freak, social media freak আছে, যদি আপনি জবাবটা না দেন তাহলে সত্যি মানে মিথ্যাটাও সত্যি হয়ে যাবে। তো সেজন্য আমাদেরকে বলতে হয়, কিন্তু আমরা কাউকে ছোট করতে চাই না। আমি তাদেরকে শুরুতেই কথা বলেছি, আমাদের দুজনই বাংলাদেশের জন্য।